আমাদের একজন ভাই, আমাদের আকিজ কলেজের, সেদিনও বলেছিলাম মনে হয়, আমাদের আকিজ কলেজের টিচার, ওর এক চাচা ছিল সমবয়সী, সমবয়সী চাচা হয় না, অনেক সময় ছোটও চাচা হয়। সমবয়সী চাচা বলতেছে, দেখ আমি বিয়ে করার পরে তোর চাচি কোনোদিন তার ঠোঁটের সাথে আমার ঠোঁটটাই লাগাইতে দিল না, একটা দিন কিস করতে দেয় না, আমার দুঃখ। তো চাচি ডেকে বলছে, চাচি, চাচা একটা অভিযোগ করলো, লজ্জা ভেঙে আমার সাথে বলে ফেলেছে, আপনি ওরে সামা লাগবে না। কি সামা, আপনারা খান চা দেন, তারপরে চা খাবো, আরো বয়স হয়নি, এখনো বয়স হয়নি তো আলহামদুলিল্লাহ। তো এখন বলতেছে কি যে চাচি লজ্জা ভেঙে তো চাচা বলেই ফেলেছে, আপনি নাকি কিস করতে দেন না, একটু ঠোঁটের কাছে ঠোঁট নিতে দেন না একটু। বলছে, আরে বাবাজি বলেই যখন ফেলেছে, সত্যি কথা বলি, তো চাচা বিড়ি খেয়ে মুখির যা করেছে ওর পাশার কাছে ঠোঁট নিয়ে যাবে, তা মুখির কাছে না। এত দুর্গন্ধ আছে না নাই? মসজিদে যখন আমিন বলে, আমিন বলার পরে মনে হয় নামাজ ছেড়ে দিয়ে চলে আসি, পরে আবার আসবেন, এই আছে না নাই? আমিন বলার পরে দুর্গন্ধ, এত দুর্গন্ধ পাশে দাঁড়াইলে। আর বিড়ি যারা খায়, ওই এক হুজুর বলল, তাদের টুপিতি গন্ধ, তাদের দাড়িতি গন্ধ, পাঞ্জাবিতি গন্ধ, জামায় গন্ধ, এখানে গন্ধ, সেখানে গন্ধ, দেখেছেন না কাউসারি হুজুর মনে হয়, সব কিছুতে গন্ধ আছে না নাই? এই বিড়ি খাওয়া কি ছাড়া যাবে ইনশাআল্লাহ? ছাড়বেন কিটা কিটা হাত উঁচু করেন, ছাড়বেন কিটা কিটা? যাক, যারা খায় না তারা তো হাত উঁচু করে না, যারা হাত উঁচু করে ছাড়িয়ে দেবেন। এর জন্য একটু মানে এই বুদ্ধিটা কালকে দেখলাম যে আমির হামজা ভাই চাঁদপুরি বলতেছে, সুদের ওয়াজ করে বলতেছে, সুদ আর খাবেন না কারা কারা হাত তোলেন। তো এবার প্রথমে সুদ খাবেন কারা কারা হাত তোলেন, খান কারা কারা হাত তোলেন, কেউ হাত তোলে না। যেই বলেছে আজকের এই ওয়াজ শোনার পরে আর খাবেন না কারা কারা হাত তোলেন, এইবার কিছু লোক হাত তুলেছে, বলছে যা তাও পালাম। বোঝা গেল? সুতরাং আমাদের আগে কাজে পরিণত করার দরকার আছে না নাই? আমরা বলি গীবত করা যাবে না, আমরা বলি চগলখুরি করা যাবে না, চগলখুরি করা যাবে না, আমরা বলি নেফাকি করা যাবে না, আমরা বলি মানুষের পিছনে তার দোষ ত্রুটি আলোচনা করা যাবে না। অথচ এই দোষগুলো আমাদের মধ্যে আছে না? না, আমাদের মধ্যে আছে। স্টেজে উঠলেই গরম করে ফেলি, অমুক হুজুরেই বলেছে, তমুক হুজুরেই বলেছে, ও কেন এই বলল, এ কেন এই বলল, এই বলা যাবে না, এই বলা হবে না, এই বলা চলবে না। ওগো আমার ভাইয়েরা, আমরা কোরআন প্রচার করতে আসলাম, অথচ কোরআনই মানি না। ঠিক না ঠিক? প্রচার করতে এসে যদি না মানি, কত আলোচনা, কত সমালোচনা, কত গীবত, কত ফিতনা, কত ফাসাদ, কত কিছু ছড়ানো হয়, নানান রকম ভাবে নানান কথা প্রচার করা হয়। আল্লাহর কসম করে বলি, আল্লাহ আমাদেরকে মুসলমান বলে যাদেরকে পাঠিয়েছেন তাদের পরে দাওয়াতি কাজ করা এটা আল্লাহ ফরজ করে দিয়েছেন, বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের উপরে ওয়াজিব করে দিয়েছেন। কোন কোন দেশে ফরজ বলে না, বলে ওয়াজিব। আমাদের উপরে বাধ্যতামূলক দাওয়াতি কাজ করতে হবে। বাল্লিগু ওয়ালাউ আয়াত, যদি তুমি একটি আয়াত জানো সে আয়াতটা মানুষের কাছে পৌঁছে দাও। আল্লাহর নবী বিদায় হজের ভাষণ দিলেন, 1.25 লক্ষ মানুষ সামনে নিয়ে। এখনো যারা হজে যায় ওই জায়গায় যাওয়ার পরে বিদায় হজের ভাষণ যেখানে যেই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দিয়েছিলেন, সেই পাহাড়ের চূড়ায় এখনো সেখানে একটা স্তম্ভ করা আছে না না? যারা হজে গিয়েছেন তারা জানেন, ওই বিদায় হজের ভাষণ দিলেন, সেখানে আবার কিছু নিম গাছ দেখা যায়, যেই নিম গাছের নাম সৌদি আরবে জিয়া ট্রি বা সাজারাতুজ জিয়া, সাজারাতুজ জিয়া, জিয়ার গাছ, জিয়া ট্রি, জিয়া নিয়ে যে নিম গাছ দিয়ে এসেছিল সৌদি আরবে, এই জন্য ওখানে এই গাছের নামকরণ হয়েছে। ওখানে এখন নিম গাছ থাকার কারণে আলহামদুলিল্লাহ একটু ছায়ায় দাঁড়ানো যায়, কষ্ট কম হয়, তাই না? গিয়েছেন না বাজান? বাজান গিয়েছে, আব্বাজান জানেন ওখানে অনেক মোটামুটি এই রোদের রৌদ্রতাপ প্রখরতা, তার মধ্য দিয়ে এই 1.25 লক্ষ সাহাবীর ভাষণ দেওয়ার পরে বিশ্বনবী বললেন, তোমাদের ঘোড়ার মুখ যেই দিকে, তোমাদের উটের মুখ যেই দিকে, তোমরা সেই দিকে ঘোড়া উট ছুটিয়ে চলে যাও আর দাওয়াতি কাজ করে গোটা বিশ্বে ইসলামের দাওয়াতটা পৌঁছে দাও। দাওয়াতি কাজ করার দরকার আছে না নাই? এই দাওয়াতি কাজ করার জন্য যদি কেউ একজন রিক্সা চালায়, সে কি দাওয়াতি কাজ করতে পারবে না? পারবে না? সে দাওয়াতি কাজ করতে পারবে। যদি একজন জনখেলা হয়, তারও দাওয়াতি কাজ করার দরকার আছে না নাই? এই জন্য ইসলামী আন্দোলনের কর্মী যারা, তাদের মধ্যে দাওয়াতি কাজের রিপোর্টও পূরণ করা লাগে না? লাগে না? দাওয়াতি কাজ করেছেন নাকি করেন নাই, কত ঘন্টা করেছেন, কয়জনকে দাওয়াত দিয়েছেন, সেটা পূরণ করা লাগে। ওগো আমার ভাইয়েরা, এই দাওয়াতি কাজ করার জন্য মাওলানা হওয়ার দরকার নাই, মুফতি হওয়ার দরকার নাই, মুহাদ্দিস হওয়ার দরকার নাই, ডক্টরেট ডিগ্রি করার দরকার নাই। আপনার ডিগ্রি হলো আপনি মুসলমান। আপনার ডিগ্রি কি? আপনি মুসলমান। এই জন্য দাওয়াতি কাজ করতে হবে, মানুষকে ভালোর পথে আলোর পথে ডাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাস ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা সূরায় বললেন, মহাকালের কসম করে বলি, ওয়াল আসর সময়ের কসম করে বলি, মহাকালের কসম করে বলি, ওগো মানুষেরা শুনে নাও, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, প্রতিটা মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। শুধুমাত্র চার শ্রেণীর মানুষ ব্যতি রেখে চারটা কাজ যাদের মধ্যে আছে তারা বাদে। কয়টা কাজ যাদের মধ্যে আছে? কয়টা? এক নম্বর, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে। আমরা ঈমান এনেছি না আনি নাই?
ঈমান এনেছি কার পরে? আল্লাহর পরে ঈমান এনেছি, আল্লাহর কোরআনের পরে ঈমান এনেছি, আল্লাহর রাসূলের পরে ঈমান এনেছি, জান্নাতের পরে ঈমান এনেছি, জাহান্নামের পরে ঈমান এনেছি, মুনকার নাকিরের পরে ঈমান এনেছি, কেরামিন কাতিবিনের পরে ঈমান এনেছি। এই ফেরেশতাদের সাথে দেখা হয় নাই, আমাদের কাঁধে দুইজন আছে না নাই? বিশ্বাস করি না করি না? আমরা ঈমান এনেছি আল্লাহর পরে। এই ঈমান আনার পরে আর কি, যারা আমলে সলেহ করে, আমলে সলেহ, আমলে সলেহ কি? ভালো কাজ। কিছু বলবেন? ভালো কাজ করা। কি কাজ করা? কি কাজ করা? এই ভালো কাজ করার দরকার আছে না নাই? ভালো কাজের সংজ্ঞা আমরা বুঝি, অনেকেই বুঝি। এক কথাই হলো, যেই কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হয় সেই কাজের নাম ভালো কাজ, যেই কাজ ছাড়লে আল্লাহ সন্তুষ্ট হয় সেই কাজের নাম ভালো কাজ, যেই কাজ করলে শয়তান সন্তুষ্ট হয় সেই কাজ হলো ভালো কাজের বিরোধী কাজ। মনে থাকবে? ভালো কাজ, এর মধ্যে অনেক ভালো কাজের তো কোনো শেষ নাই। একজন খানার মধ্যে পড়ে গেছে, আপনি তার উঠাই দিয়েছেন, পায়খানা ঘরের পায়খানার কলামের মধ্যে পড়ে গেছে, উঠাই ধোয়াই দিয়েছেন, ভালো কাজ, অনেক ভালো কাজ। আমি নসিহা করি একটা ভালো কাজ করার জন্য, আপনাদের করবো সেই নসিহা? মানবেন? মানবেন? বাজারে যাওয়ার পরে দেখবেন কোনো এক কোনায় অথবা বাজারের রাস্তায় তরকারির হাটে কিংবা কোনো এক জায়গায় অল্প কিছু তরকারি নিয়ে, কিছু শাক হতে পারে, কিছু পেঁপে হতে পারে, কিছু পেয়ারা হতে পারে, কিছু লাউ হতে পারে, অল্প কিছু নিয়ে বসে থাকে এমন দুই একজন দেখা যায় না? যায় না? আমি দেখতাম আমাদের একজন হিন্দু দাদা কিছু সুপারি নিয়ে এসে বসে থাকতো। আমার বাড়ি কেউ পান খাওয়ার মতো লোক নাই, তারপরেও তার কাছ থেকে মাঝে মাঝে সুপারি কিনে নিতাম। ওগো আমার ভাইয়েরা, কিছু সুপারি হয়তো গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে মুরব্বী মানুষ। যখন সুপারিটা পারছিল, স্ত্রী বুড়ি মানুষ হয়তো বলেছিল, দেখো আমার একটু শখ হয়েছে, যদি পারো জামতলার মিষ্টি, যদি পারো দুইটা কিনে এনো। হয়তো নাতি আস্তে করে বলেছে, ওগো দাদা যদি পারো আমার জন্য একটু রং পেন্সিল কিনে আইনো। হয়তো পুত্রবধূ ডাক দিয়ে বলেছে, আপনার সন্তান নাই, যদি পারেন আজকে বাজার থেকে এই জিনিসটা আনবেন। এমন কিছু ওই মুরব্বীর কাছে বলে থাকতে পারে, কয়টা সুপারি নিয়ে বসে আছে, অথবা বাড়িতে থাকা একটা পেঁপে গাছ, সেখান থেকে দুইটা তিনটা চারটা পেঁপে পেড়ে নিয়ে এসে বসে আছে। হয়তো বাড়িতে লাউয়ের বান ছিল, দুইটা লাউ কেটে নিয়ে এসে বসে আছে। যেই লাউটা যদি বিক্রি করা যায় তাহলে স্ত্রীর জন্য দুইটা ওষুধের টাকা হইতে পারে। এরকম আছে না নাই? ওই লাউটার মধ্যে স্ত্রীর ওষুধের টাকা। আসার সময় বলেছে, দেখো লাউ দুইটা যেহেতু নিয়ে যাচ্ছ, আমার তো ওষুধটা ফুরাই গেছে, আজ কয়দিন ব্যথার জ্বালায় উঠতে পারতেছি না, যদি পারো প্রেসক্রিপশনটা দেখায় অন্তত দুই বেলার ওষুধ যদি পারা যায় নিয়ে এসো। দুইটা লাউ নিয়ে মুরব্বী বসে আছে, তার বাড়িতে অসুস্থ স্ত্রী, এই স্ত্রীর দুইটা ওষুধের বড়ি কিনে নিয়ে যাবে। এই লাউটা কেনার জন্য আমরা যাই না, যেই দোকানে তরকারি বেশি সেই দোকানে কাস্টমার বেশি।
ঠিক না বেঠেক? এমন কি করা যাবে না? এটা করবেন না, দরকার না হইলেও এমন একটা দোকানে এমন একটা মানুষের কাছে যে আপনি লাউ কিনবেন, ওগো আমার ভাইরা, ওই লাউ যদি দুটো একটা কেনেন, ওই লাউ কেনার কারণে ওই মানুষটার হেল্প হইল, আপনার বাড়ির তরকারি হইল, আর আমল নামায় সোয়াব দিয়ে দিবেন কি? এই কাজটা কি করা যাবে? বাজারে যাওয়ার পরে যেই দোকানে মালামাল কম, ওই দোকান থেকে মালামাল নেবেন। আপনি মনে করেন এই দোকানে মাল নাই, ওই দোকানে যাব না, যেই দোকানে মাল বেশি সেই দোকানে যাব। ওই দোকানে যে মাল নাই, এই কারণে যদি সহযোগিতার নিয়তে যান, আপনি ওর মালামাল কিনলেন, কেনাও হইল এবং সোয়াবও হইল, বলেন সুবহানাল্লাহ। আবার ওই দোকানদার ব্যবসাও ভালো হলো, মালামাল বেশি তুলতে পারবে, ঠিক না বে ঠিক? এই কাজগুলো কি করা যাবে? এই কাজগুলো করতে হবে। মালয়েশিয়ায় ছিলেন এখানে 7 জন মানুষ, আডা ওরাং বলে পাহাম চেকাপ ছায়া ডুলু ডুডু মালয়েশিয়া ড্রাইভার কালো মাউপি মাকান kita tengok ada kedai tak ramai orang dia masuk। বুঝতে পারছেন তো? যদি কোনো দোকানে আমরা খাইতে যেতাম, আমাদের ড্রাইভার দেখতাম যেই দোকানে কাস্টমার কম ওই দোকানে গাড়িটা ঢুকাতো, ওই দোকানে ঢুকতো। আমি বলতাম kenapa masuk sini tengok ramai orang ada sana, kita pi makan sana lah, boleh sedap sikit, boleh dapat sedap sikit। ওই দোকানে যদি যায়, ওই দোকানে লোক বেশি, কাস্টমার বেশি, আমরা ওই দোকানের খাবারটা মনে হয় সুস্বাদু পাবো বেশি। মালায়ু জবাব দিত, সিনি কালো তামাস। ভাইরা আমার, কন্ট্রোল। আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কথাটা কার? রাগ খালি হইলেই হবে না, সবর করার দরকার আছে না নাই? আমি সবর করব না, আবার ওয়াজ শিখাবো সবর করার হবে। এবং এ ব্যাপারেও সূরা আসরে নির্দেশনা আছে না নাই? আমলে চলে। এরপরে কি করে? ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর সেই ওয়াজ করতে যাইয়ে উনি যা বলেছে, আমি যদি মিজাজ খারাপ করি তাহলে তো হুজুরেরই আমল নেই, তাহলে হুজুর আজকে ওয়াজে ধরা খেয়ে গেছে, ঠিক কি না? খেয়েছ না খায় নাই? ওগো আমার ভাইয়েরা, একটা বিড়ালের গল্প বলবো, শুনবেন? শুনবেন? বলবো। অনেক ইঁদুর এক বাড়ি, আমার চাচা জানের বাড়ি, ইঁদুর ভরি গেছে। চাচি বলতেছে, এই তুমি সারাদিন খালি ওয়াজ শুনি বেড়াও আর চেয়ারে বসে থাকো, এটা বিড়াল আনতে পারো না? আমার বাড়িতে এত ইঁদুর, এই ইঁদুর আমার তো বেকায়দা করে ফেলতেছে, তুমি একটু এটা একটু সামলাও, একটা বিড়াল খুঁজে নিয়ে আসো। উনি একটা বিড়াল খুঁজে এনেছে, বিড়াল খাই দেয় আর ইঁদুরদের পিছনে দৌড়ায় বেড়ায়, বেড়াবে না বেড়াবে না, এর ধর্মই করে দিয়েছে। আমি মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহ তুমি কত পরিকল্পনা করে দুনিয়াটা বানাইছো, বিড়াল ইঁদুরে ধরবে, এই সফটওয়্যার আল্লাহ ওর ব্রেনের মধ্যে দিয়ে দিয়েছে। ইঁদুর কি ওর ভিটে লিখে নিয়েছে?
না ইঁদুর আমলিগ করে, বিড়াল বিএনপি করে, এরকম কিছু করে? ওরা তো দলদামও করে না, রাজপথে আসে না। তাহলে ইঁদুরের পরে এত রাগ কেন? ও তো শেখ হাসিনার পালাতেও সহযোগিতা করেনি, করেছে? তাহলে ওর পরে এত বেরোলি হয়, ও বসে থাকবে, যদি 2 ঘন্টাও লাগে তাও গর্তের মাথায় চুপ করে বসে থাকবে, যেই আসবে খপ করে ধরে নিয়ে চলে যাবে। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ এই সফটওয়্যার এইভাবে সৃষ্টি করে দিয়েছে যে বান্দা তোদের কষ্ট হবে ইঁদুর নিয়ে, অসুবিধে নেই, টেনশন নেই, আমি বিড়াল তৈরি করে দিলাম, এই বিড়াল পুষ্পি একটা তোর গায়ে গায়ে গড়াবে, আবার ইঁদুর শাসন করবে। এই পরিকল্পনা কার? একজন ইঁদুর মারা ওষুধ বেচতো, বেচার সময় বলতো ভাইয়ের আমার এই ওষুধ খাওয়াইলেই যে এনে খাবে সে এনে ব্রেক করবে, ব্রেক ফেল হবে না, কোনো অসুবিধা হবে না, মরি যাবে। 5 টাকা 5 টাকা 5 টাকা কোম্পানির স্বার্থে, 3টা নিলি 10 টাকা। এই ওষুধ বেচার সময় বলতো ভাই লাস্টের একটা কথা শুনে যাবেন। লাস্টের কি কথা? ওষুধ বেচে নিয়ে এবার বলতো ভাইরা আমার এই ওষুধ খাওয়ার পরে যদি ইঁদুর না মরে তাহলে বাড়োয় মেরে ফেলবেন। কি করবেন? বাড়োয় মেরে ফেলবেন। তাহলে তোর কাছ থেকে ওষুধ কিনতে হইল কেন? ওগো আমার ভাইরা, যাই হোক, এই ইঁদুর অনেক সময় ইঁদুর মারা ওষুধ খেয়েও মারা যায় না, কিন্তু বিড়াল যদি কোনো বাড়িতে একটা থাকে ওই বাড়ি আর ইঁদুর হয় না। এই বিড়াল উনি যখন নিয়ে গিয়েছে ইঁদুরদের তাড়া করে বেড়ায়, ইঁদুররাও মন খারাপ করলো, একটা জনসভা ডাকলো, বিশাল জনসভা, হরতাল হরতাল।